স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সুরভি আলম তরণী। শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে Bangladesh এর কূটনৈতিক চিঠির আনুষ্ঠানিক কোনো জবাব দেয়নি ভারত। উত্তর দিলে পররাষ্ট্র মন্ত্রণালয় ব্যবস্থা নেবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রেস ব্রিফিংয়ে একথা জানিয়েছেন মুখপাত্র রফিকুল আলম। তিনি জানান, বন্দি প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী চিঠির জবাব দেওয়ার কোনো নির্দিষ্ট সময় নেই। শেখ হাসিনার বিষয়টি খুবই স্পর্শকাতর হওয়ায় এখনই উত্তর আসবে এমনটা মনে করছে না Bangladesh. মুখপাত্র জানান, মিয়ানমারের রাখাইন রাজ্যের ১৭টির মধ্যে ১৩টির শহর দখলে নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী। এমন পরিস্থিতিতে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে কার্যকর পদক্ষেপ নিয়েছে সরকার। এছাড়া সার্ক পুনরুজ্জীবিত করতে রাজনৈতিক পদক্ষেপ নিতে চায় Bangladesh, তবে মূল দায়িত্ব নিতে হবে বর্তমান চেয়ার নেপালকে। পাচারের অর্থ ফেরত আনতে অনুরোধ পেলে বিভিন্ন দেশের দূতাবাস সহায়তা করবে বলে জানান মুখপাত্র।
ট্রেড একটা ইম্পর্টেন্ট এলিমেন্ট, রাজনৈতিক নৈকট্য বা আমরা যাদের সাথে রিচ আউট করতে যাচ্ছি এটাও একটা ইম্পর্টেন্ট এলিমেন্ট। নিউজিল্যান্ডের ক্ষেত্রে ওইখানে প্রবাসী বাংলাদেশিদের উপস্থিতি একটা গুরুত্বপূর্ণ প্রভাবক হিসেবে কাজ করেছে। তাছাড়া এখানে বাণিজ্যের সম্ভাবনা আছে, সেটাও আমি আপনাদেরকে জানিয়েছি। আমাদের কাছাকাছি যে দেশগুলো আছে তাদের ডিপ্লোম্যাটিক ফুটপ্রিন্টস অনেক বড়, সেই হিসাবে Bangladesh এর ডিপ্লোম্যাটিক ফুটপ্রিন্টসও মানে অনেক জায়গায় ছড়িয়ে দেওয়ার সুযোগ আছে।
শেখ হাসিনার আমলে ৮টি প্রকল্পে দুর্নীতির তথ্য চেয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। আর বঙ্গবন্ধু নভ থিয়েটার নির্মাণে দুর্নীতির মামলা পুনঃতদন্তের সিদ্ধান্ত নিয়েছে। 1-11-এর পর নভ থিয়েটার নিয়ে শেখ হাসিনা ৩টি মামলায় আসামি হলেও দায় মুক্তি পান। পরে এদিকে শেখ হাসিনার সজীব ওয়াজেদ জয়, শেখ রেহানা এবং টিউলিপ সিদ্দিকের বিদেশে থাকা ব্যাংক হিসাব সহ অস্থাবর সম্পদের তথ্য চেয়েছে দুদক। এজন্য বাংলাদেশ ব্যাংকের গোয়েন্দা বিভাগ বিএফআইইউতে চিঠি দিয়েছে দুদক। গণতান্ত্রিক রাষ্ট্রে অপরাধীদের সঙ্গ দেবে না বিএনপি। গণহত্যায় জড়িত এবং যারা সন্ত্রাস করেছে তাদের কারো ঠাঁই হবে না বিএনপিতে। এ নিয়ে নেতাকর্মীদের নির্দেশনা দেয়া আছে। কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে ১৭ বছর পর মুক্ত হলেন সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু। ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি ছিলেন তিনি।
১৭ বছর পর কারামুক্ত হলেন বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু। মঙ্গলবার বেলা ১১টায় গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে মুক্তি পান তিনি। এ সময় তাকে বরণ করে নেন দলের নেতাকর্মীরা।
পরে দুপুরে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেন আব্দুস সালাম পিন্টু। এ সময় তিনি বলেন, আওয়ামী লীগের মতো কোনো অপকর্মে জড়াবে না বিএনপি।
আওয়ামী লীগের লোকরা যে সমস্ত অপকর্ম করেছে, আমরা সেই অপকর্ম করব না। আমরা Bangladesh কে গড়ে তুলতে চাই, Bangladesh এর জনগণকে সাথে নিয়ে Bangladesh কে গড়ে তুলতে চাই।
দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, এখনও যারা শেখ হাসিনার গুণকীর্তন করে তারা দেশের স্বাধীনতায় বিশ্বাস করে না।
শেখ হাসিনা কখনোই মুক্তিযুদ্ধের পক্ষের লোক ছিলেন না, তিনি কখনোই স্বাধীনতার যে প্রকৃত চেতনা তার লোক ছিলেন না। কারণ যারা সত্যিকার অর্থে দেশের স্বাধীনতা চান, যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, তাদেরই ক্ষতি করার চেষ্টা করেছে।
এদিকে গণ অধিকার পরিষদের একাংশের সাথে বৈঠক শেষে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দ্রুত নির্বাচনের প্রত্যাশা সবার, তবে সংস্কার করতে হবে সংসদে।
সবার কাছে যেটা প্রত্যাশা সেটা হচ্ছে দ্রুত একটি নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সংসদ, একটা নির্বাচিত সরকার, যারা আগামী দিনে এই 31 দফা বাস্তবায়ন করবে এবং জনগণের কাছে যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে বিষয়ে সেটা আমরা বাস্তবায়ন করব।
এদিকে সকালে ঠাকুরগাঁয়ে প্রেস ক্লাবে শীতের কাপড় বিতরণ অনুষ্ঠান শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপিতে গণহত্যায় জড়িত কারো ঠাঁই হবে না।
এইটুকু বলতে পারি যে আমাদের এখানে খুব নির্দেশ দেওয়া আছে, আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন যে আমরা এই মুহূর্তে যারা সন্ত্রাসী, যারা গণহত্যার সঙ্গে জড়িত হয়েছিল, যারা হত্যা করেছে, দুর্নীতির সঙ্গে জড়িত, তাদের কাউকে বিএনপিতে নেওয়া হবে না।
বিএনপি মহাসচিব আরও বলেন, দুর্নীতি ও ফ্যাসিবাদ থেকে উত্তরণের একমাত্র উপায় গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করা। Meher Moni, DBC news, Dhaka.
নির্বাচনী পরিবেশ ও সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে জামায়াত প্রয়োজনীয় সময় দেবে বলে মন্তব্য করেছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। দুপুরে গাইবান্ধা ইসলামিয়া হাই স্কুল মাঠে জেলা জামায়াতের কর্মী সম্মেলনে একথা বলেন তিনি। এ সময় জামায়াত আমির আরও বলেন, ১৫.৫ বছর আওয়ামী লীগের দুঃশাসন ও নির্মম হত্যাকাণ্ডের বিরুদ্ধে তরুণদের গণ অভ্যুত্থান শান্তি ও সম্প্রীতির দেশ হিসেবে গড়ে তোলার সুযোগ করে দিয়েছে, আর এজন্য অন্তর্বর্তী সরকারকে সময় দেয়া হবে। জামায়াতের আমির আরও বলেন, ধর্মের ভিত্তিতে মানুষে মানুষে বিভাজন তৈরি করে একটি চক্র তার ফায়দা নিতে চায়।
সুষ্ঠু নির্বাচনের জন্য আগে সুষ্ঠু পরিবেশ বা সমতল মাঠ তৈরি করতে হবে, লেভেল প্লেইং ফিল্ড। এটার জন্য কিছু বেসিক সংস্কার লাগবে। সংস্কারের কাজে বর্তমান সরকার হাত দিয়েছে, তারা একটু সময় চেয়েছে। আমরা যখন 17.5 বছর ধৈর্য ধরতে পেরেছি, আমরা ইনশাল্লাহ আরো কয়েকটা দিন ধৈর্য ধরতে পারবো আমরা আশা করি।
জনদাবিতে পরিণত করতে পারলেই সংস্কার সফল হবে বলে মনে করেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। আর কোনো স্বৈরাচার যেন আবারও ফিরে আসতে না পারে, এজন্যই সংস্কার প্রয়োজন বলেও মনে করেন তিনি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসলে নতুন নির্বাচন কিভাবে ও কার অধীনে হবে, এ নিয়েও প্রশ্ন তুলেছেন কেউ কেউ।
রাজধানীর সিরডাপ মিলনায়তনে গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ জনপ্রশাসন প্রসঙ্গ শীর্ষক সেমিনারের আয়োজন করে সেন্টার ফর গভর্নমেন্ট স্টাডিজ।
এই ভূমিকা আমরা অতীতে কখনো দেখিনি।
আগের রাজনৈতিক সরকারগুলোর সময় নেয়া সংস্কারের কোনো সুফল আসেনি, এমন মন্তব্য নির্বাচন কমিশন সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদারের। চলমান সংস্কারও যেন প্রশ্নবিদ্ধ না হয় সেদিকে সতর্ক থাকার পরামর্শ তার।
সংস্কারের অনেক মূল্য আমাদের সামনে ঝুলানো হয়েছে, কিন্তু সেগুলো আমাদের ঘরে উঠেনি। যাতে আবারও পুনরাবৃত্তি না ঘটে, আবারও স্বৈরতন্ত্র ফিরে না আসে, তার জন্যই সংস্কার।
রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত জনপ্রশাসন কিভাবে নিশ্চিত করা যায় সে মতামত উঠে আসে আলোচনায়।
অন্তর্বর্তীকালীন সরকারের যেমন একটা বড় এই দায়িত্ব আছে যে আমাদের এই কারিগরি একটা আলোচনার মধ্যে জাতি যেন আটকে না যায়, সংস্কার ও নির্বাচন এদিকে খুব নজর দেওয়া দরকার।
জনপ্রশাসনের প্রতি জনগণের আস্থা পুনরুদ্ধারের পরামর্শ আসে কারো কারো কাছ থেকে।
রাজনৈতিক যে সংস্কার এবং আমাদের কনস্টিটিউশনাল সংস্কার, এই দুটো করতে হবে। পরবর্তী যে সরকার আসবে পার্লামেন্টে যেন তারা সেটা ইন্ট্রোডিউস করে।
এই জনগণের করের টাকা শ্রাদ্ধ হয়েছে এই অভিযোগ যাতে ভবিষ্যতে শুনতে না হয়।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরলে নির্বাচন প্রক্রিয়ার ধরন নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে।
যে এই নির্বাচনটা কিভাবে হবে, 15th অ্যামেন্ডমেন্টের যেই রায়টা এসছে, এরপরে জানুয়ারি মাসে 13th অ্যামেন্ডমেন্টের রায় আসবে। 13th অ্যামেন্ডমেন্টের রায়টা একবার চলে আসলে আইনগতভাবে কেয়ারটেকার সরকার ছাড়া অন্য কোনো সরকারের আঙ্গিকে আপনি নির্বাচন করতে পারবেন না।
অন্তর্বর্তীকালীন সরকার ট্রান্সফার করছে, অ্যাপয়েন্ট করছে, যারা তারা পদবঞ্চিত ছিল তাদেরকে পদ দিচ্ছে, আর যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদেরকে করছে, এবং এটা নিয়েও কিন্তু ব্যাপক অসন্তোষ। এর বাইরে তেমন কোনো সংস্কার আমাদের চোখে পড়ছে না।
সংস্কার নিয়ে জাতীয় সংলাপের প্রয়োজন বলেও মনে করেন আলোচকরা। Bijoy Kumar Das, DBC news, Dhaka.
নির্বাচন নিয়ে অনেকের মধ্যে সংশয় রয়েছে, তাই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের পরামর্শ দিয়েছেন স্থানীয় সরকার সংস্কার কমিশনের চেয়ারম্যান অধ্যাপক ডক্টর তোফায়েল আহমেদ। খুলনার একটি হোটেলে স্থানীয় সরকার সংস্কার বিষয়ক মত বিনিময় সভা শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি।
জাতীয় নির্বাচনটা নিয়ে সন্দেহ পোষণ করছেন, এটা কখন হবে না হবে এটা নিয়ে। স্থানীয় নির্বাচনটা যদি জাতীয় নির্বাচন আগে করা হয় তাহলে জাতীয় নির্বাচনটা করাটা সহজ হবে, কারণ মাঠে তখন সহায়তা পাওয়ার মতন অবস্থা দাঁড়াবে এবং মাঠটা স্টেবল হবে।
জাতীয় পরিচয়পত্র সংশোধনে নাগরিকদের পদে পদে পোহাতে হয় ভোগান্তি। নির্বাচন কমিশন ভবন থেকে শুরু করে নানা দপ্তরে ছুটে কাগজপত্র সংগ্রহ করতে না পেরে হাল ছেড়ে দেন অনেকে। আবার বছরের পর বছর ঘুরে হতাশ হয়ে অনেকে দালাল ও অসৎ কর্মকর্তাদের ঘুষ দিয়ে সেবা নিতেও বাধ্য হন।
বাপের নাম হবো খোরশেদ আলম, হয়েছে আপনার ইংরেজ আলী। মানে এটার মানে কি, এটা তো আমরা বুঝি নাই।
ভোগান্তির আরেক নাম হয়ে উঠেছে জাতীয় পরিচয়পত্রের ভুল সংশোধন প্রক্রিয়া। এতে পদে পদে হয়রানির শিকার হতে হচ্ছে নাগরিকদের। নির্বাচন কমিশন নতুন এনআইডি তৈরি ও ভুল সংশোধন করে থাকে। তবে সেবাগ্রহীতাদের অভিযোগ, সংশোধনের ক্ষেত্রে কর্মকর্তারা একের পর এক নানা কাগজ চেয়ে থাকেন। অভিযোগ, টাকা ছাড়া এনআইডি সংশোধন করতে সময় লাগে বছরের পর বছর।
তো এখানে বলবে না কি কাগজপত্র লাগবে, এটা বলতে পারে না।
বললো কি আপনার সব কিছু A to Z ঠিক আছে, আপনার রিপোর্ট এই যে নেগেটিভ আছে, সব ওকে, তাহলে আমারটা কেন আটকায় রাখছে?
নাম পরিবর্তনের জন্য 18,000 টাকা চাইছে।
রাজধানীর থানা নির্বাচন অফিসগুলোতেও ঘুরতে দেখা যায় অনেককেই। রাজধানীতে ইলেকটোরাল ট্রেনিং ইনস্টিটিউট ভবনের নিচে প্রতিদিনই থাকে মানুষের জটলা। তথ্য কেন্দ্রের সামনে থাকে লম্বা সারি। খাদিজা বেগম জানালেন ৩ বছর ধরে তার ভোগান্তির কথা।
হয়রানি আমরা আজকে এক মাস না, আজকে 3 বছর ধরে হয়রানি হইতাছি। কি জন্য আমরা কোর্টে বিরোধ করব বলেন? তাহলে আমরা নির্বাচন অফিসে কি করতে আসবো?
অনেকের অভিযোগ, সব কাগজ জমা দিলেও কাজ হয় না। কেউ কেউ আবার বলছেন সংশোধন করাতে দিতে হয় টাকা। বছরের পর বছর ইসিতে ঘুরে কাজ না হওয়ায় দালালের দ্বারস্থ হতে হয়।
আমি আসছিলাম অ্যাপ্লাই ক্যান্সেল করার জন্য আর কি, তো উনি বলতেছে আমার টাকা দেন, আমি ক্যান্সেল করে দেব।
থাকে আমি কাগজপত্র ডকুমেন্টস নিয়ে আসছি, সেটা সংশোধন করে ওনারা আবার করে দিবে, এটাই কি। কিন্তু ওনারা আবার বলতেছে নতুন করে আবার কি আবেদন করার জন্য।
আমাদের কাছে লাস্ট 35,000 টাকা চাইছে, ওইখান থেকে ওরা এখানে কল করে, কল করে তারপরে কনফার্ম করে আমাদেরকে।
এমনই দৃশ্য দেখতে পায় DBC NEWS. সেবাগ্রহীতাদের সাথে দালাল চক্রের অর্থ বিনিময়কে কেন্দ্র করে শুরু হয় হট্টগোল।
তুই তো কথা ওই কাজটা মারতে চাইছি বলে তুই কইছিস না, কি লেগে তুই মারতে চাইছিস? প্রমাণ দে তুই, কবের কথা? প্রমাণ না থাকলে তো।
তবে দালাল চক্রের ভাষ্য, পাশে থাকা কম্পিউটার দোকানিদের যারা এমন কাজ করে থাকে তাদেরই সাহায্য করেন তারা। এসব ব্যাপারে কথা হয় এনআইডির মহাপরিচালকের সাথে। তিনি জানান, দুর্নীতির সাথে জড়িতদের আইনের আওতায় আনার কথা।
আমাদের এখানে যে বা যারা জড়িত, আমরা তাদেরকে কোনোভাবেই ছাড় যদি দেই তাহলে তো আমরা কাজটি করতে পারবো না। সুতরাং ছাড় দেওয়ার প্রশ্নই আসে না। হয়তো আমি ইনস্ট্যান্টলি আপনাদেরকে সব কিছুর ফল দিতে পারছি না, কিন্তু আপনারা খুব শিগগিরই ফল দেখতে পাবেন ইনশাআল্লাহ।
নাগরিকদের ভোগান্তি কমাতে ৩ মাসের মধ্যে প্রায় ৪ লাখ এনআইডি সংশোধন আবেদন নিষ্পত্তির আশ্বাস দেন তিনি।
Nupur Mahmud, DBC news, Dhaka.
এ পর্যায়ে দেখবেন জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের শহীদদের পরিবারের চিত্র নিয়ে বিশেষ রিপোর্ট জুলাই ক্ষত, নিবেদন করছে এক্সপো গ্রুপ। মাগুরার পারনান্দোয়ালি গ্রামের মেহেদী হাসান রাব্বি স্বপ্ন ছিল অনাগত সন্তানের জন্য বিনির্মাণ করবেন বৈষম্যহীন সমাজ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে ৪ আগস্ট গুলিতে প্রাণ হারান রাব্বি। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে এখন দিশেহারা পরিবার। নিহতদের তালিকা ধরে সহযোগিতার আশ্বাস দিয়েছে প্রশাসন।
নির্মাণাধীন বাড়ি যেন নিস্তব্ধ, পুরো বাড়ির দেয়াল জুড়ে বিষণ্ণতার ছাপ। অথচ কিছুদিন আগেও যেখানে পদচারণা ছিল সংসারের একমাত্র উপার্জনক্ষম মেহেদী হাসান রাব্বির। গেল ৪ই আগস্ট মাগুরা শহরের পারনান্দুয়ালি গ্রামের নতুন ব্রিজ এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গুলিবিদ্ধ হয়ে নিহত হন রাব্বি। এরপরই পরিবারে নেমে আসে অনিশ্চয়তার ছায়া। সন্তানহারা মায়ের মুখে এখন শুধুই বিলাপ।
আমাকে সব দেখাশুনো, ডাক্তার বইটা লাগবে, সব খাওয়া পড়া লাগবে, চালাতো। এখন তো সে নেই, আমাকে তো সব ইয়ে হচ্ছে, কষ্ট হচ্ছে।
অনাগতের জন্য অপেক্ষার মধ্যে স্বামী হারানোর ক্ষত, চোখের জলেই যেন এসব চাপা কষ্টের প্রকাশ রোশনি খাতুনের।
শুধু হাজব্যান্ডের শূন্যতাই কাঁদাই, কিভাবে চলবো তাও জানি না। আর ভবিষ্যতে সরকারকে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি, আর আমার বরের হত্যা মামলার বিচার দ্রুত করার জন্য আহ্বান জানাচ্ছি।
ভাই নিজে পরিবারটা চালাতো, হাল ধরে রাখছিল। এখন পরিবারটা চালাইতে হলে একটা স্থায়ী সমাধান দরকার।
রাব্বির মৃত্যুতে শোকাহত স্থানীয়রাও।
প্রতিদিন যখন বাসার থেকে এই পাশ দিয়ে যাই, প্রায় 4 মাস হয়ে গেল, তা আসলে মনে হয় না।
তিনি মারা যাওয়াতে তার পরিবারটা আর্থিকভাবে অসচ্ছলতার সম্মুখীন হয়েছে।
জেলা প্রশাসক বলছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মাগুরায় নিহতদের তালিকা তৈরি করেছে সরকার। নানাভাবে সহযোগিতা করা হবে তাদের।
আমরা চেষ্টা করছি তাদেরকে বিভিন্নভাবে সহায়তা করার এবং সরকারের তরফ থেকে আপনারা জানেন যে যেটা ঘোষণা করেছে ক্ষতিপূরণ দেওয়া হবে, ওইটা এখনও আমাদের কাছে আসেনি। সরকার তরফ থেকে যখন আমরা এটা আমাদের হাতে এসে পৌঁছাবে তখন আমরা পরিবারগুলোর সাথে যোগাযোগ করে আমরা তাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
রাব্বির স্মরণে গুলিবিদ্ধের স্থান পারনান্দোয়ালি গ্রামের নতুন ব্রিজকে মেহেদী হাসান রাব্বি সেতু নামকরণের দাবি স্থানীয়দের। DBC news desk.
সংবাদের এই পর্যায়ে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। স্বাগত আরেকবার ডিবিসি সংবাদে। খুলনা থেকে ঢাকা রেল সেবায় খুলল নতুন দুয়ার। খুলনা থেকে নড়াইল হয়ে পদ্মা সেতু দিয়ে ৩.৭ ঘন্টায় ঢাকায় এলো জাহানাবাদ এক্সপ্রেস। ট্রেনটি পৌঁছানোর আগে কমলাপুর রেল স্টেশনে ব্রিফিংয়ে রেলপথ উপদেষ্টা বলেন, ব্যয় কমানো না গেলে প্রত্যাশা পূরণ সম্ভব না। দীর্ঘদিন ভর্তুকি আর দেয়া হবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি।
২০২২ সালের ২৫শে জুন পদ্মা সেতু উদ্বোধন হওয়ার পরের বছর ১০ই অক্টোবর রেল চলাচল শুরু হয়। তবে তা ছিল পদ্মা পার হয়ে ভাঙা পর্যন্ত। আগে খুলনা ঢাকা রুটে ৭ থেকে ৮ ঘণ্টা লাগলেও নতুন রুটে দূরত্ব কমেছে ২১২ কিলোমিটার।
যে রুটে আজকে ট্রেন চলবে সেটা মাত্র 198 কিলোমিটার, এটা 212 কিলোমিটার, এটা দূরত্ব মানে এটা হ্রাস পাবে 6.5 ঘন্টা একটা ভ্রমণ সময়।
মঙ্গলবার সকালে ৫৫৩ জন যাত্রী ১২টি কোচ নিয়ে ঢাকার পথে যাত্রা করে জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি।
আমাদের খুলনা থেকে ৫৫৩টা টিকিট ছিল, টোটাল টিকিট ছিল ৭৭৮টা। তো এখানে ১১টা যাত্রীবাহী বগি এবং একটা লাগেজ ভ্যান নিয়ে চলাচল করতেছে।
এ যাত্রায় অনেক দিনের স্বপ্নপূরণ হল দক্ষিণ পশ্চিমাঞ্চলের মানুষের।
মনে তো হচ্ছে ইতিহাস সাক্ষী করছে, এটা একটা ইতিহাস হয়ে থাকবে যে এত অল্প সময় আমরা খুলনা থেকে ঢাকা যাচ্ছি। অবশ্যই এক্সাইটিং।
আর প্রথমবার নিজেদের জেলায় ট্রেন দেখে উচ্ছ্বাসিত নড়াইলবাসীরাও।
3.5 থেকে 3.75 ঘন্টায় খুলনাবাসী দক্ষিণাঞ্চলের মানুষ ঢাকা পৌঁছে যাবে, এটা অত্যন্ত আনন্দের এবং খুশির।
খুব স্বল্প সময়ে জাহানাবাদ এক্সপ্রেসে খুলনা থেকে ঢাকায় যেতে পারবো বলে খুব খুশি লাগছে।
এদিকে ৩.৭৫ ঘণ্টায় রাজধানীতে পৌঁছে খুশি সাধারণ যাত্রীরা। যাত্রীদের স্বাগত জানাতে ও নতুন দুই জোড়া ট্রেন আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠানের আয়োজন ছিল কমলাপুর রেল স্টেশনে।
রেলের যে আজকের যে বর্তমান অবস্থা, একটি কারণ হচ্ছে অপব্যয়। রাজস্ব পাওয়া যাবে, পণ্য কিংবা মানুষ পরিবহন করা যাবে, সেখানেই রেল থামবে। রেলওয়ে একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান। রেলকে তার আয় দিয়ে তার ব্যয় নির্বাহ করতে হবে।
জোড়া ট্রেনের একটির নাম জাহানাবাদ, অন্যটির রূপসী বাংলা নামকরণ করা হয়েছে। সোমবার ছাড়া প্রতিদিন সকালে খুলনা থেকে ঢাকার উদ্দেশ্যে ছাড়বে ট্রেন, আর রাত ৮টায় ঢাকা ছেড়ে খুলনায় পৌঁছাবে রাত ১:৪৫টায়। Kamrul Hasan, DBC news, Dhaka.
২৪ ঘন্টার মধ্যে ইজতেমা ময়দানে হামলাকারীদের আইনের আওতায় আনা না হলে বৃহস্পতিবার সকাল ৯টা থেকে অনির্দিষ্টকালের জন্য কাকরাইল মসজিদ ও আশেপাশের এলাকায় অবস্থান কর্মসূচি পালন করবে সুরাই নেজামি বা জোবায়েরপন্থীরা। দুপুরে রাজধানীর কাকরাইল মসজিদে সংবাদ সম্মেলনে এমন ঘোষণা দেন তারা। এছাড়া সাদপন্থীদের সব কার্যক্রম নিষিদ্ধ এবং কাকরাইল মসজিদের সব কার্যক্রম সুরাই নেজামি দিয়ে পরিচালনার দাবি জানানো হয়। সাদপন্থীরা সন্ত্রাসী সংগঠনের মতো হয়ে উঠছে বলে অভিযোগ করে জোবায়েরপন্থীরা। চাঁদপুরে কার্গো জাহাজ থেকে উদ্ধার হওয়া ৭ জনের মরদেহ ময়না তদন্ত শেষে স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে। এদিকে নৃশংস ৭ খুনের জট এখনও খোলেনি। আলামত দেখে পুলিশ বলছে পুরো ঘটনা পরিকল্পিত। চেতনানাশক দিয়ে অজ্ঞান করার পর হত্যা করা হয়েছে তাদের। এ ঘটনায় তদন্ত কমিটি গঠন করেছে শিল্প মন্ত্রণালয়। এদিকে ৩ দিনের মধ্যে জড়িতদের গ্রেপ্তার না করা হলে সারা দেশে ধর্মঘটের ডাক দিয়েছে লাইটারেজ জাহাজ পরিবহন শ্রমিক ইউনিয়ন।
চাঁদপুর জেনারেল হাসপাতালে স্বজনদের ভিড়, আহাজারি। পণ্যবাহী কার্গো জাহাজে খুনের শিকার শ্রমিকদের মরদেহ নিতে এসেছেন তারা। এমভি আলবাখেরা কার্গো জাহাজে ১০ দিন আগে কাজ শুরু করেছিলেন মাগুরার মোহাম্মদ মাজেদুল। সন্তানের এমন পরিণতি মেনে নিতে বুক ফেটে যাচ্ছে বাবার।
রবিবারে 7টা বাজে কথায় স্যার ওইটা ভাই আমি খাইছো নাই কয়টা দিন।
দিশাহারা হত্যার শিকার অন্য শ্রমিকদের পরিবারও। ৭ জনকে মেরে ফেলার ঘটনাটি পরিকল্পিত মনে করছেন তারা।
আমরা এখানে এসে লাশ দেখে আমরা যেটা বুঝতে পারি সেটা হচ্ছে এটা ডাকাতি কোনো সিমটম এর ভিতর নাই, এটা একটা পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড।
প্রশাসনের কাছে আমাদের দাবি আছে এটা সুষ্ঠু তদন্তের সাপেক্ষে দ্রুত এটা বিচারের আওতায় আনা।
জাহাজের মাস্টার গোলাম কিবরিয়া ও তার ভাগ্নে সবুজ শেখের বাড়ি ফরিদপুরে। দুই সদস্যকে হারিয়ে পাগল প্রায় পরিবারের সদস্যরা।
সে জাহাজের মাস্টার ছিল, তাহলে তো তারে আগে অ্যাটাক করছে, তাছাড়া তাইলে তার কোনো সম্ভাবনা নাই। তখনই আমি শুনতে পেলাম আর নাই।
ওকে এইভাবে মেরে ফেললো, আমরা তাদের হত্যার প্রতিবাদ চাই।
সোমবার চাঁদপুর সদর উপজেলায় মেঘনা নদীর মাঝের চর এলাকায় নোঙর করা এমভি আল বাখেরা কার্গো জাহাজ থেকে ৫ জনের মরদেহ উদ্ধার করা হয়। মুমূর্ষু অবস্থায় ৩ জনকে হাসপাতালে নেয়ার পর মৃত্যু হয় আরও ২ জনের।
আমার শ্রমিক যারা নিহত হয়েছে নির্মমভাবে, তাদের পাশে আসে দাঁড়ানোর জন্যই আসলে আজকে আমি এখানে আসছি।
আলামত দেখে ৭ খুনকে পরিকল্পিত মনে করছে পুলিশ।
এখানে ডাকাতির কোনো প্রশ্নই আসে না, কারণ কোনো জিনিসপত্র নেওয়া হয় নাই এবং সব কিছুই অক্ষত ছিল। প্রত্যেককেই প্রত্যেকের রুমে চেতনানাশক প্রয়োগ করে ঘুম পড়ানো অবস্থা ছিল এবং সেই অবস্থায় হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এখন পর্যন্ত কোনো আটক নেই, তবে আমরা সম্ভাব্য কিছু নাম্বার পেয়েছি, যে নাম্বারগুলো নিয়ে আমরা কাজ করতেছি।
ঘটনায় তোলপাড় চলছে। দোষীদের ধরে বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল সহ বিভিন্ন কর্মসূচি পালন করা হচ্ছে। Habibur Rahman, DBC news desk.
কক্সবাজারের উখিয়ার কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পে আগুনে পুড়ে দুইজনের মৃত্যু হয়েছে। পুড়ে গেছে ৫ শতাধিক বসতঘর। দুপুর ০:৪৫টায় উখিয়ার লম্বাশিয়া ১ ওয়েস্ট রোহিঙ্গা ক্যাম্পের ডি ব্লকের একটি ঘরে আকস্মিক আগুন লেগে তা মুহূর্তেই ছড়িয়ে পড়ে। প্রায় ২ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিসের ৬টি ইউনিট, সেনাবাহিনী ও স্থানীয় স্বেচ্ছাসেবকরা। পরে সেখান থেকে দুইজনের মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিস। তাৎক্ষণিকভাবে নিহতদের পরিচয় পাওয়া যায়নি। এছাড়া আগুনে পুড়েছে ৫ শতাধিক বসতঘর সহ নানা স্থাপনা। তদন্ত শেষে চূড়ান্ত ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করা যাবে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। বৈদ্যুতিক শর্ট সার্কিট অথবা গ্যাস সিলিন্ডার থেকে আগুনের সূত্রপাত হয়ে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। এবার আরও কিছু সংবাদ জানিয়ে দেব এক নজরে।
আওয়ামী লীগ সরকার সবচেয়ে বড় ক্ষতি করেছে শিক্ষা, সংস্কৃতি ও দেশের ঐতিহ্যে, এমনটাই মনে করেন সাবেক মন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরী। কর্মমুখী ও কারিগরি শিক্ষার ওপর জোর দেওয়ার আহ্বান জানান সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর এহসানুল হক মিলন। ফ্যাসিবাদদের বিচারের আওতায় আনার পাশাপাশি সরকার কাঠামোতে প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির ক্ষমতায় ভারসাম্য থাকা জরুরি বলে মন্তব্য করেছেন খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের। সকালে পল্টনে খেলাফত মজলিস আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এমন কথা বলেন। বগুড়ায় ছাত্র আন্দোলনের সমন্বয়ক আহসান হাবিব সায়েমের বাড়ির দেয়ালে মৃত্যুর জন্য প্রস্তুতি নাও লিখে হুমকি দিয়েছে দুর্বৃত্তরা। সকালে এমন লেখা দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পরে তার পরিবার জড়িতদের চিহ্নিত করতে কাজ শুরু করেছে পুলিশ। টঙ্গীতে তাবলিগ জামায়াতের মুসল্লিদের ওপর হামলা ও হত্যার প্রতিবাদে ভোলায় অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। জেলা ওলামা মাশায়েখ ও সর্বস্তরের মুসলিম জনতার ব্যানারে কর্মসূচি বক্তারা সাদপন্থীদের সব কার্যক্রম আজীবনের জন্য নিষিদ্ধ করার দাবি জানান। সংবাদে ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।